সালাউদ্দিন, সালাহ জনাব সালাউদ্দিনের কেসটা আমরা জানি, তারা দীর্ঘদিন ইন্ডিয়াতে ছিলেন। আপনি যদি কোল্ড ওয়ারের সময়ের কথা চিন্তা করেন, কোন ওয়েস্টের রাজনৈতিক নেতা বা গোয়েন্দা সংস্থার লোক যদি ওই রাশিয়ান ব্লকে ধরা পড়ে বা রাশিয়ান ব্লকের কেউ যদি থাকে, তাকে কেউ বিশ্বাস করে না। কিন্তু এই সালাউদ্দিন এতদিন ভারতে ছিল, তারপরে আমরা দেখতেছি বিএনপি তাকে বিশ্বাস করতেছে এবং এবং দেখা যাবে যে ফিউচারে তারেক জিয়া যদি না আসতো তাহলে সালাউদ্দিনকে সামনে এসে এবং সালাউদ্দিন দেখা যেত যে সেই একই জিনিস ভারতের এজেন্ডা বাস্তবায়ন। বলতে চাই যে ডক্টর খলিলুর রহমানের সাথে যে ভারতের যে যে কথাটা হয়েছে, এটা এটার পর অ্যাকচুয়ালি প্রকাশ্য কোনো প্রেস ব্রিফিং যেটা হয়েছে সেখানে উনি বলেছেন আসাদুজ্জামান কামালের কথা। আমি মনে করি যে ভারতের একটা সে বাংলাদেশের সর্বোপরি যত রাজনৈতিক পরিস্থিতি আছে তার দিকে খেয়াল রাখছেন, এট the same time তারা দেখবেন যে যে সমস্ত আমাদের সাথে বন্দি চুক্তি থাকলেও যে বন্দি চুক্তিগুলোতে তাদের লাভ এবং ক্ষতি ওটা হিসাব করে দিবেন। যেমন মনে করেন এখন তারা জানে যে বাংলাদেশে একটা বিডিআর তদন্ত কমিশনের যে বা হত্যাকাণ্ডের যে তদন্ত কমিশন হয়েছে, এখানে সরাসরি আওয়ামিলীগ এবং শেখ হাসিনা জড়িত এরকম ভাবে প্রকাশ পেয়েছে। এই সিচুয়েশনে
ভারত
এবং ভারতের সংশ্লিষ্টতা এবং চব্বিশ জন ভারতীয় যোদ্ধা এই অপারেশনে অংশগ্রহণ করেছে, এই ধরনের স্পেসিফিক ইনফরমেশন এসছে।
হুম।
এরকম একটা সিচুয়েশনের পরে যদি তারা শেখ হাসিনাকে দেয়, দেখা যাবে আহ এটার মানে দুই তরফ থেকে কনফার্ম করা হবে। সো এই কারণেই সম্ভবত, এবং শেখ হাসিনা এর আগে অনেকবারই বলেছে যে ভারতকে যা দিয়েছি তারা এটা আজীবন মনে রাখবে। সো এখানে হচ্ছে দেয়া নেওয়ার প্রশ্ন। এখানে একটা তদন্ত কমিশনে যে সমস্ত ইনফরমেশন হয়েছে এগুলা ভ্যালিডেট হয়ে যাবে যদি শেখ হাসিনাকে দিয়ে দেয়। এই জন্যই এই মুহূর্তে শেখ হাসিনাকে দিবে না। বাট আমার যেটা ধারণা যে এ বিষয়ে আন্তর্জাতিক চাপ, মানে যেমন আন্তর্জাতিক চাপটা কখন হবে, যেমন তাদের এখন একটা সে থাকবে যে নির্বাচিত সরকার আসলে তাদের সাথে সে তারা ডিল করবে। সো তারাই এই ধরনের বিভিন্ন জিনিস দিয়ে ডিলে করার চেষ্টা করবে এবং এট the same time তারা চেষ্টা করবে যে আগামী নির্বাচনে যে সরকারটা আসবে তাদের সাথে একটা আন্ডারহ্যান্ড ডিলিংস করার জন্য। এবং আমরা এটা জানি যে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলোর সাথেই তাদের আপার হ্যান্ড আন্ডার হ্যান্ড এক ধরনের ডিলিং তারা যেভাবে চেষ্টা করার কন্টিনিউয়াস চেষ্টা করে। এই যে মনে করেন যে আমরা কেন দেখেছি যে গত সতেরোটা বছর তারা ষোলোটা বছর তারা আওয়ামী লীগকে ক্ষমতা রাখতে পেরেছে, এটার প্রথম কারণে ছিল হচ্ছে বিডিআর পিলখানার মাধ্যমে সেনাবাহিনীকে আহ একটু সাইজ ডাউন করতে পেরেছে তারা। সেনাবাহিনীর অফিসার যারা আছে তাদেরকে দীর্ঘ সময় ধরে আমরা এটা নিয়ে অনেকবার ডিল করেছি যে সেনাবাহিনীর অফিসাররা যারাই ভারতে প্রশিক্ষণে যায় এবং তারাই দেখা যাচ্ছে পরবর্তীতে বিভিন্ন হানি ট্র্যাপ মানি ট্র্যাপ হয়ে তাদের ইনফরমার হিসেবে তাদের তাদের হয়ে কাজ করে। এটা এখন প্রমাণিত। এই কিভাবে প্রমাণিত? অলরেডি ছয়জন, চারজন লেফটেন্যান্ট জেনারেল, দুইজন মেজর জেনারেল অলরেডি ওখানে পালিয়ে চলে গেছে ভারতে। এবং এ ব্যাপারে আমাদের অ্যাকচুয়ালি সরকারের আরো শক্ত স্ট্যান্ড নেওয়া উচিত ছিল যে আমরা আমাদের এই অফিসারগুলা যারা এই ভারতে পালিয়ে গিয়েছে তাদেরকে চাই। কিন্তু বর্তমানে একটা ডিপ স্টেট এখনো, ভারতের যে ডিপ স্টেট এখনো বাংলাদেশে কাজ করতেছে, আর্মিতে কাজ করতেছে, বাংলাদেশ সেনাবাহিনীতে কাজ করতেছে, স্পষ্ট করে বলতে চাই সেনাবাহিনীতে কাজ করতেছে। এই কারণেই লেটেস্ট যে কয়জন আমাদের সেনাবাহিনীতে যে যে সমস্ত ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে কিছু অফিসার প্রমোশন হয়েছে, এর মধ্যে নর্মালি একজন করে অফিসার এনডিসিতে ন্যাশনাল ডিফেন্স কোর্স ভারতে যেত, এই বছর আর দুইজন অফিসারকে নমিনেট করা হয়েছে। আমরা সবাই জানি যে এই মুহূর্তে ভারতের এই ডিপ স্টেট এবং ভারতের বাংলাদেশের সেনাবাহিনী অফিসাররা যখন ভারতে যায়, এটা নিয়ে আমরা আগে শুধু কথা বলেছি, কিন্তু এখন এটা কিন্তু প্রমাণিত প্রমাণিত এই প্রমাণিত হওয়ার পরেও বাংলাদেশ সেনাবাহিনী প্ল্যান করতেছে দুজন অফিসারকে নেক্সট এনডিসিতে পাঠাবে। এটা আপনি জিয়াউল আহসান, জিয়া সরি জিয়াউল হক, মেজর জিয়াউল হক, যে যাকে ওই যে অভিজিৎ হত্যা মামলায় বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররাই তাকে ফাঁসিয়ে দিয়েছে এবং সে এখনো ইউএস ইউএস ইন্টেলিজেন্সের ফাইলের মধ্যে মোস্ট ওয়ান্টেড হিসাবে আছে এবং তার নামে ফাইভ মিলিয়ন ডলার বোধহয় পুরস্কার ঘোষণা করা আছে। সো এই সিচুয়েশনে যে বাংলাদেশের ভিতরে যে ডিপ স্টেটটা কাজ করতেছে, এখনো এই জিনিসটা কাজ করতেছে এবং তারা চেষ্টা করতেছে। সো এই কারণেই তারা শেখ হাসিনাকে এই মুহূর্তে দিবে না, বাট ভবিষ্যতে যদি আমি এইটুকু বিশ্বাস করি যে ভারতের যে পররাষ্ট্র নীতি, এটা যদি আপনি ভারতের ফর্টি নাইনটিন ফর্টি সেভেন পর থেকে দেখেন, একবার তারা আমেরিকাপন্থী হয়, একবার রাশিয়াপন্থী হয়, একবার ব্রিটিশপন্থী হয়, তারা তাদের যেটা সবচেয়ে সুবিধা সবসময় এটা করতে, এবং এটা করতে গিয়ে অ্যাকচুয়ালি তারা এত বেশি টেস্ট এন্ড ট্রায়াল এরর করে তারা মোটামুটি একটা জগ হিচুড়ি অবস্থায় আছে। এবং আমি বলবো যে বর্তমানে এই মোদি সরকার এবং তার যে সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল, তারা যে সমস্ত বৈদেশিক নীতি তারা পালন করতেছে, তার মাধ্যমে কিন্তু তারা এখন বর্তমানে তার যতগুলো নেইবর আছে হান্ড্রেড পার্সেন্টের সাথে তাদের খারাপ সম্পর্ক। সো এই প্রসেস থেকে উত্তরণের জন্য যখন আমরা বাংলাদেশ সরকার যখন, আমি মনে করি যখন আগে আগামীতে একটা নির্বাচন হয়ে যদি একটা সরকার আসে, তাহলে এবং সরকারটা যদি নিজের জন্য, বাংলাদেশ নিজের জন্য যদি ডিসিশন মেকিং করতে পারে। আমি এখানে বলি যে বাংলাদেশ যখন প্রথম বাংলাদেশ স্বাধীনতা লাভের পরে Sheikh Mujibur Rahman, he used to be control by the India, এটা আমরা সবাই জানি। পরবর্তীতে প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসে তখন বাংলাদেশকে একটা আধুনিক রাষ্ট্র এবং বিশ্বের বুকে একটা সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু পরবর্তীতে উনি এতগুলো কু ফেস করেছেন এবং সবগুলোই ভারত দ্বারা নিয়ন্ত্রিত এবং ভারতের কন্ট্রোলে। এবং পরবর্তীতে যখন জেনারেল এরশাদ এসছে, আমরা দেখলাম নয় বছরের মধ্যে কোনো কু নাই, because they are supported by India. এবং পরবর্তীতে আমরা এই রাজনৈতিক প্রেক্ষাপটে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ভারত কিভাবে কন্ট্রোল করে এটা আমরা জানি। এবং ফিউচারে এখন আমরা বর্তমানে যে রাজনৈতিক প্রেক্ষিতে একটা জিনিস চ্যালেঞ্জ ফেস করতেছে, আমরা শুধু বলি যে তারেক জিয়া আজকে আসবে, কালকে আসবে, দুই মাস পরে আসবে, এইটার পরে আসবে, কিন্তু এখন পর্যন্ত কোনো নিশ্চিত তথ্য নাই। বাট আমি আপনাকে এই মুহূর্তে একটা তথ্য দিতে চাই আপনার অনুষ্ঠানে, সেটা হচ্ছে ইনফরমেশনটা এসএসএফ এর কাছ থেকে এসছে যে আজকে দিনের যে কোনো সময় ইনশাল্লাহ তারেক জিয়া দেশে প্রত্যাবর্তন করবেন। আমার কাছে যেটা তথ্য আছে সেটা হচ্ছে ভারতীয় লবি চেষ্টা করছিল বারবার যেন তারেক জিয়া যেন দেশে না আসতে পারে, তার নামে যে বিভিন্ন সিকিউরিটি থ্রেট টেট বিভিন্ন জিনিস বাজারে চালু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থার রেফারেন্স দিয়ে যেগুলো দিয়েছে, আমি মনে করি একজন রাজনৈতিক দলের নেতা হিসেবে জনাব তারেক জিয়ার এই জিনিসগুলো অ্যাড্রেস করা উচিত হয় নাই। বাট ফাইনালি উনি এখন দেশে আসতেছে, that is the good news. But তাদের মেইন এইম ছিল হচ্ছে যে তারেক জিয়া যদি দেশে না আসে তাহলে তাদের যে সাপোর্টার যে অংশটা আছে, স্পেশালি আমির খুস আমির খসরু মাহমুদ এবং জনাব সালাউদ্দিন, সালাহ জনাব সালাউদ্দিনের কেসটা আমরা জানি, তারা দীর্ঘদিন ইন্ডিয়াতে ছিলেন। আপনি যদি কোল্ড ওয়ারের সময়ের কথা চিন্তা করেন, কোন ওয়েস্টের রাজনৈতিক নেতা বা গোয়েন্দা সংস্থার লোক যদি ওই রাশিয়ান ব্লকে ধরা পড়ে বা রাশিয়ান ব্লকের কেউ যদি থাকে, তাকে কেউ বিশ্বাস করে না। কিন্তু এই সালাউদ্দিন এতদিন ভারতে ছিল, তারপরে আমরা দেখতেছি বিএনপি তাকে বিশ্বাস করতেছে। এবং আপনারা যদি খেয়াল করেন, যারা ফখরুল ইসলাম আলমগীর গত দুই তিন মাসে অনেক মানে আহ কথাবার্তা বলেছেন, কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা বলে তার জনপ্রিয়তা হারিয়েছেন। আমি যেটা মনে করতেছি, এই জন তার জনপ্রিয়তা হারানো একটা এই ডিপ স্টেট প্ল্যানের একটা অংশ। এবং দেখা যাবে যে ফিউচারে তারেক জিয়া যদি না আসতো তাহলে সালাউদ্দিনকে সামনে এসে এবং সালাউদ্দিন দেখা যেত যে সেই একই জিনিস ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতেছে। বাট এটা একটা গুড নিউজ যে তারেক জিয়া আসতেছে এবং আমি আশা করি তার এই আশাটা পার্মানেন্ট, শুধু এই মুহূর্তে বেগম খালেদা জিয়া অসুস্থ আছেন ওটা দেখার জন্য না। সো আমি মনে করি যে শেখ হাসিনাকে এই মুহূর্তে যেটা আসাদুজ্জামান কামালের কথা যেটা বলেছে সেটা হচ্ছে এই মুহূর্তে যেটাকে আমরা বলি ঠেকা দেওয়া, কোনো একটা বিপদ আসতেছে, বিপদটা ইমিডিয়েট বিপদটা রক্ষা করার জন্য। সো আসাদুজ্জামান কামাল যেহেতু শেখ পরিবারের কেউ না এবং ওই বিডিআর পিলখানার সময় সে কোনো কিছু ছিল না, তখন ছিল সাহারা খাতুন, উনি অলরেডি মারা গেছেন। সো এই মুহূর্তে আসাদুজ্জামান কামালকে ফেরত দিলে সবচেয়ে রিস্কলেস। বাট আমরা মনে করি যে এই যে ছয়জন জেনারেল বর্তমানে ভারতে আছে, এর মধ্যে অবশ্য লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম বর্তমানে কানাডাতে আছে, উনি ভারত থেকে অলরেডি কানাডাতে শিফট করেছেন, আমি তথ্য পেয়েছি। বাট যারা এই মুহূর্তে আছে আমাদের ভারত সরকারকে যেহেতু তারা ইভেন একজন serving general major general Kabir ভারতে কিছুদিন আগে পালিয়ে গেছে, এই ব্যাপারে আমাদের আরো প্রেশার দেওয়া উচিত। এবং আমরা অ্যাকচুয়ালি দৃশ্যত এই ব্যাপারে কোনো প্রেশার দেখতেছি না যে বাংলাদেশ গভর্নমেন্ট কোনো প্রেশার দিচ্ছে। এগুলো প্রেশার যখন আমরা দিতে থাকবো এবং এই যে বর্তমান যে বিডিআর পিলখানা নিয়ে যে তদন্ত রিপোর্ট আছে, এটা অলরেডি জেনারেল ফজলুর রহমান বলেছেন এটা এটা একটা আনক্লাসিফাইড ডকুমেন্ট, তার মানে হচ্ছে এটা জনগণ সবাই এটা দেখতে পারবে। কিন্তু আমরা এখন পর্যন্ত একটা অংশ আমরা পেলেও সম্পূর্ণ তদন্ত রিপোর্টটা পাচ্ছি না। এই তদন্ত রিপোর্টটা যখন আসবে তখন আমি মনে করি এটা ইংরেজিতে ডাব করে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের মাধ্যমে এটা আন্তর্জাতিক পর্যায়ে নিতে হবে। এবং এটার ব্যাপারে শুধু যে এখানে যারা যারা আছে, দেশে যারা যারা আছে তাদেরকে শুধু তাদের বিরুদ্ধে চার্জশিট তৈরি করা, আইসিটি আইনে মামলা করা, এগুলা ছাড়াও আন্তর্জাতিক আদালতে আমরা ভারতের এগেনস্টে যখন এই যে তারা অলরেডি জেনারেল ফজলুর রহমান বলেছেন চব্বিশ জন চব্বিশ জন এই অপারেশনে অংশগ্রহণ করেছে এবং কিছু কিছু রাজনৈতিক নেতৃত্ব যারা ভারতের সাথে কোলাবোরেট করেছে এবং আরো অনেক কিছু পেয়েছি। এই জিনিসগুলো যখন একটা আন্তর্জাতিক নিয়ে আমরা আন্তর্জাতিক আদালতে যদি ভারতের এগেনস্টে একটা মামলা করি, তখন এই জিনিসটা হবে তাদের উপরে প্রেশার হবে। এই সমস্ত প্রেশার ক্রিয়েটের মাধ্যমেই আমরা একদিন আমি মনে করি শেখ হাসিনাকে আমরা ফেরত আনতে পারবো। আমি আপাতত এখানে শেষ করছি, ধন্যবাদ।
জি।